বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলো বিজ্ঞান বারবার চেষ্টা করেও ব্যাখ্যা করতে পারেনি। কিছু রহস্য এমন যেগুলো শুনলে মনে হয় এই পৃথিবীটা অনেক বেশি অদ্ভুত, যতটা আমরা ভাবি তার থেকেও অনেক বেশি। আজ আমরা জানবো পাঁচটা অমীমাংসিত রহস্য যেগুলোর উত্তর আজও কেউ খুঁজে পায়নি। Rahasya Ved চ্যানেলে আপনাকে স্বাগত জানাই, আমি অনুপম। প্রথম, voynich manuscript. কল্পনা করুন একটা বই যার ভাষা কেউ বোঝে না, একটা শব্দও না, শুধু অদ্ভুত চিহ্ন আর অচেনা বর্ণমালায় ভরা সেই বই। এই বইটাই হলো voynich manuscript. উনিশশো বারো সালে একজন বই সংগ্রাহক এই বইটা কিনে নিয়ে অবাক হয়ে গিয়েছিলেন। পাতা উল্টোলেই দেখা যায় অদ্ভুত অক্ষর, অচেনা গাছপালা, আজব মহিলাদের ছবি, এমন চিত্র যা পৃথিবীর কোথাও নেই। এটা কোন ভাষা, কোথা থেকে এসেছে, কে লিখেছে, কেউ জানে না। অনেকের মতে এটা ছিল হারিয়ে যাওয়া কোনো সভ্যতার কোড, কেউ বলে আলকেমিস্টদের গোপন জ্ঞান, আবার কারো মতে এটা ভিনগ্রহীদের বার্তা যা মানুষ বুঝতে পারবে না। এআই দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করা হয়েছে, সাইবার এক্সপার্টরা একশো বছর ধরে চেষ্টা করেছেন, কিন্তু কারোর দ্বারা সম্ভব হয়নি এই বইটির ভাষা বুঝতে পারা। বইটি পড়তে না পারায় গবেষকদের ধারণা এটা হয়তো ইচ্ছা করেই বানানো এমন রহস্য যেটার আসল অর্থ কখনোই খুলে বলা হয়নি। আজও এটা পৃথিবীর সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে রহস্যময় বই। দ্বিতীয়, wow signal. উনিশশো সাতাত্তর সালের এক রাত ওয়াইয়ের রেডিও টেলিস্কোপে আকাশ থেকে একটি অদ্ভুত সিগন্যাল ধরে ফেলে, মাত্র বাহাত্তর সেকেন্ড। কিন্তু সেই সিগন্যাল এমন ছিল যা পৃথিবী কখনো শোনেনি। বিজ্ঞানীরা সিগন্যাল দেখে চমকে ওঠেন। একজন গবেষক পাশে লিখে দেন ওয়াও। সেখান থেকেই এর নাম wow signal. কারণ এটা কোনো নক্ষত্র থেকে আসছিল নাকি কোনো গ্রহ থেকে তা এখনও পর্যন্ত ধরা যায়নি। আর এর ফ্রিকোয়েন্সি ঠিক সেই জায়গায় যেখান থেকে শুধু বুদ্ধিমান সভ্যতা ইচ্ছা করলেই বার্তা পাঠাতে পারে। তখন থেকে পৃথিবীতে একটাই প্রশ্ন, এই সিগন্যাল কি এলিয়েনদের বার্তা ছিল? সব দেশ চেষ্টা করেছিল সিগন্যালের উৎস খুঁজে বের করতে, আরেকবার ধরার চেষ্টা করেছে, কিন্তু আর কখনো পৃথিবী সেই সিগন্যাল শোনেনি। বিজ্ঞান বলছে এটা হয়তো কোনো ভেঙে যাওয়া ধূমকেতুর প্রতিফলন, কেউ বলে এটা ছিল পৃথিবীর বাইরের জীবনের প্রথম প্রমাণ। সত্যটা আজও জানা যায়নি। আর সেই বাহাত্তর সেকেন্ড এখনও পুরো বিশ্বকে ভাবিয়ে রাখে। তৃতীয়, taos hum. নিউ মেক্সিকোর টাউস নামের একটা শহর, ওখানকার মানুষ বছরের পর বছর ধরে একটা অদ্ভুত হাম হাম শব্দ শুনে আসছে। শব্দটা খুব কম, শুধু কিছু মানুষই শুনতে পায়, রেকর্ড করা যায় না, মাইক্রোফোন ধরতে পারে না, কিন্তু যারা শোনে তারা বলে এটা যেন মাটির নিচ থেকে আসছে। অনেকে বলেন মাটির নিচে বিশাল কোনো ট্যানেল নেটওয়ার্ক আছে, কেউ বলেন সামরিক বাহিনীর গোপন পরীক্ষা, আবার কারো মতে এটা পৃথিবীর হার্টবিট যা মানুষ কখনো কখনো শুনে থাকে। বিজ্ঞানীরা গিয়ে অনেক পরীক্ষা করেছেন, সেন্সার বসানো হয়েছে, শব্দ ধরা যায়নি, কিন্তু শহরের মানুষ আজও শব্দটা শুনছে। এটা কি বাস্তব শব্দ নাকি কোনো মানসিক প্রভাব নাকি অন্য কিছু, আজও পর্যন্ত কেউ জানে না। চতুর্থ, the dancing plague. পনেরোশো আঠেরো সালে ফ্রান্সের টার্সবুগে ঘটে এমন কিছু যা শুনলে অবাক হয়ে যাবেন। একদিন এক মহিলা রাস্তায় বেরিয়ে হঠাৎ নাচতে শুরু করেন, কেউ থামাতে পারলো না। ধীরে ধীরে শহরে শতাধিক মানুষ নাচতে শুরু করলো। এত জোরে, এত উত্তেজনায় নাচছিল যে অনেকেই ক্লান্ত হয়ে পড়ে, কেউ অজ্ঞান, কেউ মৃত্যু। ইতিহাস বলে দিনের পর দিন এই dancing plague চলেছিল, কেউ থামাতে পারছিল না। ডাক্তাররা বললেন গরম রক্তের রোগ, গির্জা বলল অভিশাপ, কেউ বলল দেবীর ক্রোধ, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে বিষাক্ত ছত্রাকে আক্রান্ত শস্য খাওয়ার কারণে এমন হতে পারে। আবার কেউ বলেছিল এটা মাস হিস্টেরিয়া, কিন্তু আসলে কেন শত শত মানুষ একসাথে নাচতে নাচতে মরতে লাগলো কেউ জানে না। পঞ্চম, the pollock twins. এটা শুধু রহস্য না, এটা আসলে এক প্রশ্ন। পুনর্জন্ম কি সত্যি? ইংল্যান্ডের এক পরিবারে দুই যমজ মেয়ে জন্মায়, জেনিফার আর গিলিয়ান। এই দুই শিশুর আচরণ, স্মৃতি আর পছন্দ দেখে বাবা মা অবাক হয়ে যান, কারণ তারা একদম হুবহু সেই দুই বড় বোনের মতো আচরণ করছে যারা তাদের জন্মের আগেই দুর্ঘটনায় মারা গিয়েছিল। একই জিনিস দেখে তারা ভয় পায়, একই সাক্ষাতে তারা শান্ত হয়, একই জায়গায় চেনে, এমনকি পুরনো বোনদের মৃত্যুর জায়গা দেখলে তারা কেঁদে ওঠে, যদিও তারা আগে কখনো যায়নি। এত মিল কিভাবে সম্ভব? মনোবিজ্ঞানীরা এসে বললেন এটা কোইন্সিডেন্স, কিন্তু বাবা মা বললেন না, এটা পুনর্জন্ম। পৃথিবীর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পুরো ব্যাপারটার ব্যাখ্যা করতে পারেনি। এই রহস্যটা আজও মানুষকে ভাবায়। মৃত্যুর পর কি সত্যিই কিছু থাকে? আত্মা কি আবার পুনর্জন্ম হয়ে ফেরে? এ ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। দেখলেন তো পাঁচটা রহস্য, পাঁচটা প্রশ্ন, কিন্তু কোনো উত্তর নেই। যতই সময় যাচ্ছে এই রহস্যগুলো আরও গভীর হয়ে যাচ্ছে। না, ভিডিও এখানেই শেষ নয়, আপনার জন্য রয়েছে বাউন্স রহস্য একটা। উনিশশো উনষাট সালে রাশিয়ার বরফ ঢাকা পাহাড়ে নয়জন অভিজ্ঞ ট্রেকার রহস্যজনকভাবে মারা যায়। তাদের তাঁবুর ভিতর থেকে কাটা অবস্থায় পাওয়া যায়, শরীরে গুরুতর আঘাত, কিন্তু বাইরে কোনো লড়াইয়ের চিহ্ন নেই। কারোর জিহ্বা নেই, কারোর চোখ নেই, কারোর পোশাকে রেডিয়েশন। রাশিয়া সরকার আজও পুরো সত্য প্রকাশ করেনি। কেউ বলে তুষার ধস, কেউ বলে গোপন সামরিক পরীক্ষা, কেউ বলে অদ্ভুত প্রাণী। আর সবচেয়ে অদ্ভুত, তাদের তাঁবুর বাইরে কোনো পায়ের ছাপও নেই। কি ঘটেছিল সেদিন রাতে, আজও পুরোটা রহস্য। আপনার কোন রহস্যটা সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।